রতনতনু ঘাটীর কবিতা স্বপ্নের ফেরিওয়ালা। এই শহরে আমি গ্রাম থেকে আসা এক ঝাঁক নীরবতা। সময় পেলেই সবাইকে বলি আমার জীবন কথা। মা বাসন মাজে বাবুদের বাড়ি, এই বেলা ওই বেলা। আমি আর বোন খালি পেটে খেলি ভাত রাঁধা রাঁধা খেলা। আমাদের কোনো স্কুল টুল নেই, বই টই নেই কোনো। তোমরা যারাই স্কুলে পড়ো তোমাদের বলি শোনো, সেরকম এক রঙিন দুপুরে কদম গাছের গায়ে আমি আর বোন ঘুমিয়ে পড়েছি। একজন পায়ে পায়ে এসে দাঁড়ালেন, গেরুয়া বসন, বিবেকানন্দ যেন। বললেন, এই দুপুরে তোমরা ঘুমিয়ে পড়েছ কেন? শহরে যাও না, ফিরে টিরি করো, এভাবে ঘুমোয় কেউ? চোখ মেলে দেখি কেউ নেই, শুধু গেরুয়া রোদের ঢেউ। সন্ধেবেলায় মাকে বললাম, আমি ছোট তাও মানি, কিছু নাই হলে ফিরে আসবই, নাম ঠিকানা তো জানি। তোমার কষ্ট ভালো লাগে না তো, দেখি না চেষ্টা করে। বলে মাকে আমি প্রণাম করেই বেরিয়েছি খুব ভোরে। বোনটার কাছে রঙিন পৃথিবী, মার কাছে ছেলেবেলা গচ্ছিত রেখে এ শহরে আমি এই বেলা ওই বেলা, গলিতে গলিতে ছোট জানলায় কখনো করিনি দেরি। এ শহরে আমি ছেলে মেয়েদের স্বপ্ন করছি ফেরি। মা বাবা অফিসে, যে ছেলেটি একা সারা দিন বসে ঘরে, একা একা শুধু সারাটা দুপুর ছুটির অঙ্ক করে। আমি তাকে বলি, এই যে খোকন, এখনই দেখো না ভেবে, টই টই মাঠে ঘুড়ি ওড়ানোর স্বপ্ন এনেছি, নেবে? গোটা স্বপ্নটা দশ পয়সায় তার হাতে দিয়ে বলি, আবার আসবো শুক্রবার, আজ তবে ভাই চলি।
ভাই বোন নেই, ঘর ভরা দামি পুতুলের চারপাশে, গালে হাত মেয়ে একা বসে, চোখে বৃষ্টিরা ঝেঁপে আসে। তাকে বললাম, কি নেবে গো খুকু? বলল সে, ভাই ভাই। হেই নাও ধরো, ভাই বোন ভরা গোটা খেলা ঘরটাই, বারো পয়সায় জলের দামে কিনে নাও এক্ষুনি। এত সস্তার স্বপ্নওয়ালা পাবে না গো খুকুমণি। যেই দেখলাম ছোট্ট গলির শেষ জানলায় থেমে উদাস রঙের ছেলেটি ক্লান্ত কম্পিউটার গেমে, তাকে বললাম, জানলায় এসো, যে স্বপ্ন চাও তাই বেচতে এসেছি খুব সস্তায়, বলো না কোনটা চাই? আবির মাখানো ছুটির বিকেল, পঁচিশ পয়সা দাম, গুঁড়ি গুঁড়ি কিছু বৃষ্টিও নাও, আজ তবে চললাম। বাবা মা ঘুমিয়ে ভোরবেলা উঠে যে মেয়েটি খুলে দৌড় ইতিহাস পড়ে, তার হাতে দিই বকুল কুড়োনো ভোর। কুড়ি পয়সার এই স্বপ্নটা ফ্রিতে কিছু পাবে নাকি এই ভেবে যেই তাকায় মেয়েটি, বলি আরও আছে বাকি, চাইলেই কিছু মন খুলে চাও, করো না তো ছল ছুতো, এই নাও তুমি মালা গাঁথবার কল্পনা মাখা সুতো। বেলগাছিয়ায় হাতিবাগানেও বিডন স্ট্রিটটা ঘুরে চলে যাই আমি শিয়ালদা থেকে বেহালা ভবানীপুরে, রাসবিহারীর পরে বালিগঞ্জ, ঢাকুরিয়া, গড়িয়ায়। স্বপ্ন বেচতে বেচতে আমার বিকেল গড়িয়ে যায়। আমি হেঁকে বলি, স্বপ্ন নেবে গো, সস্তা আমার কাছে, এ যুগের সব ছেলে মেয়ে শোনো, অনেক স্বপ্ন আছে। আম কুড়োনোর, নদীতে সাঁতার, তিলের নাড়ু ও চুড়ি, রথের মেলায় হাওয়াই মিঠাই, আরও কত ভুরি ভুরি, খেজুর পাতার ঘুরন চরকি, তালপাতা হাত ঘড়ি, খোলামকুচির মাছের ঝোলে নুড়ি পাথরের বড়ি।
ধুলোর ভাতের খেলাঘর আছে পরন কথার ঠামি, আকাশ জোড়াসে রামধনুকের স্বপ্ন বেচছি আমি। নতুন ভারতবর্ষ তোমরা সব সেরাদের দলে, টেলিভিশনের একশো চ্যানেল রূপকথা এঁকে চলে। ভাই বোন নেই, কাকু কাকিমা, ঠাম্মা দাদুও নেই। ব্যস্ত বাবা মা, বন্ধ করেছ কম্পিউটারকেই। প্রথম হওয়ার দৌড়ে তোমরা সকলেই ফার্স্ট হবে। স্বপ্ন তো নেই ব্যস্ততা ভরা অদ্ভুত শৈশবে। ময়নামতির নদীর ওপারে অবাকপুরের ছেলে, স্বপ্ন বেচতে শহরে এসেছি বোনকেও মাকে ফেলে। স্বপ্ন নেবে গো, অনেক স্বপ্ন, কাঁধে স্বপ্নের ঝোলা। এ কলকাতায় আমি প্রথম স্বপ্নের ফেরিওয়ালা। এ কলকাতায় আমি প্রথম স্বপ্নের ফেরিওয়ালা।